ওয়াকফের বিরোধিতা, তার পাশাপাশি 26,000 চাকরি হারা, আর এই সমস্ত বিতর্কের মধ্যে জ্বলছে বাংলা। এমন একটা পরিস্থিতিতে এখন খবর পাওয়া যাচ্ছে যে রাজ্যে আসছে narendra modi, রীতিমতো ব্লুপ্রিন্ট তৈরি করছে bjp। 2026-এ তৃণমূল কংগ্রেসকে হারিয়ে জয়ধ্বনি দিতেই কি narendra modi বাংলায় আসছেন? মেগা প্ল্যান রয়েছে নাকি bjp-র, সেটা কি দেখুন আজকের প্রতিবেদন। নমস্কার, the public poll breaking নিউজে স্বাগত আপনাদেরকে। বাংলা জ্বলছে, 26,000 চাকরি হারা রয়েছে, আর এমন একটা পরিস্থিতিতে এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে যে বঙ্গে আসতে চলেছেন প্রধানমন্ত্রী। এপ্রিল মাসের শেষের দিকেই নাকি বঙ্গ সফরে আসতে চলেছেন narendra modi. এ খবর খোদ জানিয়েছেন শুভেন্দু সুকান্তরা। তবে এমন একটা সময় যেখানে বাংলার এই পরিস্থিতি, সেই সময় নরেন্দ্র মোদীর আসা, শুধু তাই নয়, তার কয়েক মাসের ব্যবধানেই রয়েছে বাংলায় বিধানসভার ভোট, যে ভোট পালাবদলের ভোট বলা যেতে পারে। আর এমন একটা সময়ে খোদ রাজ্যে আসছেন দেশের প্রধানমন্ত্রী, সেটা যথেষ্ট তাৎপর্যপূর্ণ। বলছে কে? বলছে প্রত্যেকটা মহল, বিশেষ করে রাজনৈতিক মহল। আর এমন একটা সময় যেখানে রীতিমতো শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস কোণঠাসা, 26,000 চাকরি হারাদের দায়, এই যে মানুষরা চাকরি হারিয়েছেন সে সমস্ত দায়বদ্ধতা যে রাজ্য সরকারের, এই অভিযোগ বারবার উঠছে এবং তার জন্য কাঠগড়ায়, এই ঘটনার জন্য বিরোধীরা বারবার কাঠগড়ায় দাঁড় করাচ্ছে তৃণমূল কংগ্রেসকে। শুধু তাই নয়, মুর্শিদাবাদ যেভাবে জ্বলছে সেখানের গোটা পরিস্থিতি, যেখানে রীতিমতো অভিযোগ উঠছে suvendu adhikari, সুকান্ত, তারা সবাই কিন্তু একটা প্রশ্ন তুলছে যে এই ঘটনা কিন্তু শুধুমাত্র সেখানকার এলাকাবাসীদের নয়, এটা বাইরের মদত রয়েছে, উস্কানি রয়েছে, এবং যার জেরে আজকে মুর্শিদাবাদের সাধারণ মানুষকে এলাকা ছাড়তে হচ্ছে, বাড়ি ছাড়তে হচ্ছে, হিন্দুদের ওপর অত্যাচার চলছে। আর সব মিলিয়ে যেটা বলা যেতে পারে যে 2026-এ বঙ্গবাসী যেটা দেখতে চলেছে সেটা হচ্ছে ধর্মের নিরিখে একটা ভোট। সে ভোটে বাংলার মানুষ কিভাবে রায় দেয়, তারা কি করেন, তাদের মতামত কি, তাদের মনোভাব কি, সেটা সবই দেখা যাবে। কিন্তু এমন একটা সময় যখন তৃণমূল কংগ্রেস বিভিন্ন ইস্যু নিয়ে জেরবার হয়ে গেছে, তাদের রাতের ঘুম চলে গেছে, এমন একটা সময় রাজ্যে প্রধানমন্ত্রীর সফরটা কিন্তু তাদের ঘুম যে আরো কেড়ে নেবে সেটা বলার অপেক্ষা রাখে না। আবার অনেকে বলছেন যে না, সবই ঠিকঠাক থাকবে, আরজিকরের ঘটনা ঘটেছিল তো, কিন্তু তার প্রভাব কি লোকসভা নির্বাচনে পড়েছে? পড়েনি। তবে হ্যাঁ, লোকসভা নির্বাচন আর বিধানসভা নির্বাচনে যে আকাশ পাতাল তফাৎ রয়েছে সেটা জানে তৃণমূল কংগ্রেস, আর সেই কারণেই কিন্তু এখন থেকে ঘর গুছিয়ে রাখার চেষ্টা করছে। তবে অনেকেই বলছেন যে রীতিমতো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় কিংবা তৃণমূল কংগ্রেসের ঘাড়ে কিন্তু নিঃশ্বাস ফেলছে bjp.
একদিকে হিন্দুদের ওপর অত্যাচার চলছে, এই ইস্যু তৈরি করছে bjp. শুধু তাই নয়, রীতিমতো suvendu adhikari স্পষ্ট বলে দিয়েছেন যে হিন্দুদেরকে এবার এক হতে হবে। বাংলায় যদি হিন্দুরা একত্রিত না হয় তাহলে তাদের অস্তিত্ব কিন্তু সংকটে পড়তে পারে আগামী কয়েকদিনের মধ্যে। আর এই আহ্বানে বা এই ডাকে, এই বার্তায় কতটা বাংলার মানুষ সায় দেয় সেটার দিকেই কিন্তু এখন প্রত্যেকের নজর। আর এমন একটা পরিস্থিতিতে বাংলায় যখন আসছেন narendra modi, এ খবর যখন ছড়িয়েছে সেটা তাৎপর্যপূর্ণ তো বটে। তার কারণ এই যে ইস্যুগুলো রয়েছে সেগুলো কিন্তু রীতিমতো তাদের কাছে বড়সড় অস্ত্র বিজেপির কাছে। 2026-এর নির্বাচনটা তাদের কাছে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। শুধু তাই নয়, তাদের নিজেদের কিন্তু অস্তিত্ব বাঁচানোর একটা লড়াই রয়েছে বাংলায়। যেখানে অন্যান্য রাজ্যে বাজি মাত করছে bjp, সেখানে বাংলায় কেন নয়, এই প্রশ্ন বারবার উঠেছে। আর কোথাও কি এর দায়বদ্ধতা বর্তায় কেন্দ্রের ওপরই, এই প্রশ্ন উঠেছে। তবে এবার যখন narendra modi রাজ্যে আসছেন তখন কিন্তু আশার আলো দেখছে কর্মী সমর্থক বা bjp নেতারা। তার কারণ কি? তার মূল কারণ হচ্ছে এটা একটা বড় সড়ো কিন্তু ঘুরে দাঁড়ানোর বিষয় হতে পারে। এমন একটা পরিস্থিতি যখন বাংলা জ্বলছে, যখন দেখা যাচ্ছে যে চাকরিহারারা রয়েছেন, যখন মুর্শিদাবাদের এই পরিস্থিতি, এমন সময় modi কিংবা শাহ যদি রাজ্যে আসেন তাহলে রাজ্যকে যে bjp, কেন্দ্রীয় bjp, কেন্দ্রীয় নেতৃত্ব bjp, তারা যে গুরুত্ব দিচ্ছেন না, তারা যে ইগনোর করছে, বিভিন্ন প্রশ্ন বলুন, বিভিন্ন অভিযোগ বারবার যে বাংলা থেকে উঠে এসেছে। শুধু তাই নয়, বিরোধীরা মানে তৃণমূল কংগ্রেস, তারা কিন্তু বারবার এই একটা ন্যারেটিভ ক্রিয়েট করেছে, সেটাকে যে ব্রেক করতে পারবে bjp সেটা কিন্তু অনেকেই বলছেন। এমন পরিস্থিতিতে যদি narendra modi বা অমিত শাহ আসেন বাংলায় তাহলে স্পষ্ট বার্তা দেওয়া হবে যে বাংলাকে গুরুত্ব দেওয়া হচ্ছে। কারণ একটা সময় এই প্রশ্ন উঠছিল যে বাংলার যে এই বেহাল দশা, যে এই অবস্থা, তার খোঁজও কি রাখে narendra modi কিংবা অমিত শাহ, তাদের কি যায় আসে? আর সব থেকে বড় সমস্যা এখানে এই প্রশ্ন, এই ন্যারেটিভের জন্য কার হয়েছিল? bjp কর্মী সমর্থক নেতাদের, যারা এখানে গ্রাউন্ড লেভেলে একেবারে রুট লেভেল থেকে কাজ করছে বিজেপির হয়ে, তাদেরকে এই সমস্ত প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে যে কেন চুপ করে রয়েছে কেন্দ্রীয় নেতৃত্ব। এখানেই থেমে থাকেনি, তারপরে তো আরো একটা ন্যারেটিভ আছেই যে কোথাও না কোথায় মমতা বন্দ্যোপাধ্যায় বলুন কিংবা তৃণমূল কংগ্রেসের সঙ্গে একটা সেটিংয়ের রাজনীতি চলে বিজেপির নরেন্দ্র মোদীর। আর এমন পরিস্থিতিতে যদি এখন narendra modi আসেন তাহলে এই ন্যারেটিভটা কিন্তু ভেঙে চুরমার হয়ে যাবে। তার পাশাপাশি সেই ন্যারেটিভটাও যে বাংলার কথা ভাবছে না narendra modi, ভাবছেন না অমিত শাহ, একটা জোরদার, একটা জোরালো বার্তা কিন্তু দিতে পারবে বঙ্গ bjp. আর সেটাই কিন্তু রীতিমতো 2026 খেলা ঘুরিয়ে দিতে যথেষ্ট। কারণ narendra modi যখনই বাংলায় পা রাখবেন, যে হিন্দুরা এখনো পর্যন্ত ভাবছেন যে কাকে ভোট দেওয়া যায় কাকে দেওয়া যায় না, তাদের কিন্তু অনেকটাই পিকচারটা ক্লিয়ার হয়ে যাবে। কারণ এখনো পর্যন্ত যেটা বলা হচ্ছে, তৃণমূল কংগ্রেস খুব ভালোভাবে তাদের ফেসকে প্রজেক্ট করে থাকে, বা সব থেকে বড় কথা হচ্ছে তাদের একটাই পোস্ট রয়েছে। কিন্তু অন্যদিকে বাংলায় bjp কিন্তু এখনো সেই ফেসটা দিতে পারেনি। আর বাংলার রাজনীতিটা, বাংলার ভোটটা কিন্তু একেবারে অন্যভাবে হয়, এখানে কিন্তু ব্যক্তি বিশেষে ভোট হয়। সেক্ষেত্রে একটা মুখ থাকা অত্যন্ত প্রয়োজনীয়। এটা কিন্তু বারবার রাজনৈতিক মহলের সঙ্গে যুক্ত ব্যক্তিত্বরা বারবার বলেছে যে এই একটা কারণেই কিন্তু bjp অনেকটা পিছিয়ে পড়তে পারে। সুতরাং এমন একটা পরিস্থিতিতে যখনই narendra modi আসবেন, যিনি গোটা দেশের মুখ bjp র পক্ষ থেকে, তাকে যখন মানুষ দেখবে তখন কিন্তু খেলাটা অনেকটাই ঘুরতে পারে। নিশ্চয়ই আপনাদের মনে আছে 2019 সালের নির্বাচন, যখন ঘন ঘন রাজ্যে এসেছিলেন, সফর করেছিলেন, অমিত শাহ এসেছিলেন, narendra modi এসেছিলেন নির্বাচনের আগে, এবং তার কতটা পজিটিভ ইম্প্যাক্ট bjp র বাংলায় ভোট বাক্সে পড়েছিল সেটা আমরা সবাই দেখেছি। যদিও বা সেই প্রভাব আস্তে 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 কাটতে থাকে, আর কোথাও না কোথাও একটা ন্যারেটিভ তৈরি হয় যে bjp হয়তো বাংলাকে নিয়ে আর ভাবছে না। আর সেটা কেনই বা হবে না, সেই ন্যারেটিভটা তৈরি হবে না কেন? কারণ সত্যি তো কোথাও একটা যেন বাংলার প্রতি একটা অবহেলার ছবি উঠে আসছিল বারবার, যে কেন narendra modi আসছেন না রাজ্যে, কেন অমিত শাহ গুরুত্ব দিচ্ছেন না বাংলাকে, কেন এত সেন্সিটিভ ইস্যুর বিষয় নিয়ে কোনো কথা বলছেন না, শুধুমাত্র যে সোশ্যাল মিডিয়াতে রিয়াকশন দিয়ে সব শেষ, বাংলার মানুষের কথা কেন শুনছেন না? আর এখানেই bjp র প্রতি কিন্তু মানুষের ক্ষোভ জন্মাচ্ছিল, ফেস দেখতে পাচ্ছিল না bjp. যে প্রধানমন্ত্রী বলে গিয়েছিলেন যে তৃণমূল কংগ্রেসের যে ভুল ত্রুটিগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে গিয়েছিলেন, সেই narendra modi কোথায়, কেন তিনি আর বাংলায় আসছেন না? আর এমন একটা পরিস্থিতিতে যখন রীতিমতো উদ্বেগজনক পরিস্থিতি বলা যেতে পারে বাংলার, সেই সময় যদি narendra modi আসেন, চাকরিহারাদের ইস্যু, মুর্শিদাবাদ যেভাবে জ্বলছে সেই ইস্যু, সেই সমস্ত কিছু নিয়ে যদি বাংলার মানুষদের পাশে দাঁড়ান, তাহলে এটা কিন্তু bjp র 2026-এর জন্য ভীষণ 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 পজিটিভ একটা দিক হবে। তবে এটা বলা হচ্ছে, যেটা শোনা যাচ্ছে যে রীতিমতো কেন্দ্রীয় নেতৃত্ব কিন্তু তাদের ব্লুপ্রিন্ট তৈরি করেছে বঙ্গ নিয়ে। কারণ একটা প্রশ্ন বারবার আসছে যে কেন অন্য রাজ্যে পারলেও bjp মুখ থুবড়ে পড়ছে বাংলায়, এটা কি ইচ্ছাকৃতভাবেই কোথাও একটা সেটিং এর রাজনীতি? এই ন্যারেটিভটা এবার ভাঙতে চাইছে bjp. এবং দেখা গিয়েছে যে suvendu adhikari যে লাইনে চলছেন, যেভাবে প্রথমে তার নিন্দা করা হয়েছিল, পরবর্তী সময় দেখা গেল যে না, কেন্দ্রীয় নেতৃত্বের গ্রিন সিগন্যাল না থাকলে, গ্রিন ফ্ল্যাগ না দেখালে suvendu adhikari কিন্তু এই ন্যারেটিভটা তৈরি করতে পারবেন না যে সংখ্যালঘু ভোট থাক, তারা কোনোদিন আমার সঙ্গে আসবে না, bjp র সঙ্গে আসবে না, কিন্তু হিন্দু ভোট যারা আমাদের সঙ্গে ছিল আছে সেটা থাকবে, আর সেটাকে এক হতে হবে। এবার সব থেকে বড় প্রশ্ন হচ্ছে যে narendra modi যে বাংলায় আসবেন, তিনিও কি এই ন্যারেটিভটাই এস্টাবলিশ করবেন বাংলায় যে হিন্দুদের এক হতে হবে?
হিন্দু ভোটকেই হাতিয়ার করবেন narendra modi, বার্তা কি দেবেন সেদিকে তাকিয়ে গোটা বঙ্গ তো বটে, তার পাশাপাশি গোটা দেশ, কারণ এবারের 2026-এর বিধানসভা ভোট কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। একদিকে যেখানে তৃণমূল কংগ্রেস রীতিমতো বেশ কিছু ইস্যু নিয়ে জেরবার হয়ে রয়েছে, অন্যদিকে bjp-র কাছে কিন্তু একটা সুযোগ রয়েছে। তবে সেই সুযোগটা কতটা বা কাজে লাগাতে পারবে বঙ্গ bjp, সেটাই বড় প্রশ্ন। তবে আপনাদের মতামত জানাবেন যে বাংলায় যে মেগা প্ল্যান নিয়ে আসছেন narendra modi, bjp যে ব্লুপ্রিন্ট তৈরি করছে সেটা কতটা লাভজনক হবে, কি বার্তা দেবেন narendra modi, কি মনে হয় আপনাদের? অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে আপনাদের মূল্যবান কমেন্ট বা মতামত জানাবেন। দেখতে থাকবেন the public poll breaking news. আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন।